এই দেখো বন্ধুরা, এরকম সেজেছি, এখন বেরোবো, রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি চলো বেরিয়ে বলছি। দাঁড়াও, গাড়িতে উঠে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কোথায় বেরোবো। এই দেখো বৃষ্টি হয়েছে সকালবেলা। এই দেখো চাল খাচ্ছে এখানে পাখি, কি সুন্দর চাল খাচ্ছে। রাস্তাঘাট একদম স্যাঁতস্যাঁতে ভিজে, কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে। এই বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো, কোথায় যাচ্ছি? এই দেখো একদম সুন্দর পাহাড়ও দেখা যাচ্ছে। ওয়েদারটা একদম ক্লিয়ার, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। একদম খুব রোদ্রু না, আবার একদম যে কি বলবো ওয়েদারটা খারাপ, বৃষ্টি হবে বৃষ্টি হবে সেরকমও না, মিডিয়াম চলছে দুটোই। তো ভালো লাগছে ওয়েদারটা, দারুণ লাগছে। আর এই যে স্নান করে বেরিয়ে পড়েছি, একদম চুল ভেজা, তাড়াতাড়ি করে স্নান করে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি আমরা শিলিগুড়িতে বন্ধুরা। এই দেখো ট্রাফিক আবার বলছে এদিক দিয়ে গাড়ি নিয়ে বেরো, কী সব বলে। তারপরে এখানে একটু দাঁড়িয়েছি, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটু মিষ্টি নিলাম। তো এখন আবার বেরিয়ে পড়লাম। চলো আজ তোমাদের সাথে করে নিয়েই যাই, রাস্তা দিয়ে ঘুরে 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 শিলিগুড়ি ঘুরে চলে আসবো। সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে তো মর্নিং সারা হয়নি। তো মর্নিং বন্ধুরা, মর্নিং বলতে কি এখন একদম সকাল নেই, সাড়ে দশটা পার হয়ে গেছে। শিলিগুড়িতে কাজ রয়েছে, সেই কাজ সারতেই যাচ্ছি। তো যে যে কাজ রয়েছে তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো না, আমাদের সঙ্গে আরও লোক আছে। তো চলো এই রাস্তা করেই যাচ্ছি, যেতে যেতেই মানে রাস্তা রাস্তাঘাটগুলো গাড়ি থেকেই দেখব, ঘুরে আসবো। এই দেখো, এই বাগানের কাজ করে যে এরা সব আবার বাড়িতে ফিরছে সকালবেলার কাজ সেরে। ফিরছে না যাচ্ছে বোঝা যাচ্ছে না। এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, মনে হয় কাজ থেকে ফিরে আসছে, এদের মর্নিং কাজ ছিল। যাই হোক, দেখো গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। কদিন থেকে যা বৃষ্টি হচ্ছে, দেখো সামনে একদম বিন্দু বিন্দু জলের ফোঁটাও জমে গেছে গাড়ির কাঁচে। তো ভালোই লাগছে এরকম গাড়ি করেও যদি ঘুরি তবু কিন্তু ভালো লাগে, তাই না? আর সকালবেলা তোমাদের সঙ্গে বাড়ির কাজ শেয়ার করতে পারিনি, তবে আগামীকালের ভিডিওটাতে দিয়েছিলাম, রান্নাটা শেয়ার করেছি। তারপরে এই বেরোবো জন্যে অনেক কিছু শেয়ার করতে পারিনি। তাড়াতাড়ি করে স্নান সারলাম, রান্নাটা সেরে স্নান সেরেই বেরিয়ে পড়লাম। শিলিগুড়িতে কাজ রয়েছে, সেই কাজ করে আবার বাড়িতে ফিরবো। সমস্ত রাস্তায় দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টি মনে হয় হবেই। আজ আমি আর স্যার যাচ্ছি। ভালো লাগছে এরকম ওয়েদারে গাড়ি করে ঘুরতেও বেশ মজা লাগে, তাই না বলো? দারুণ লাগছে। আর রাস্তায় বেশি জ্যাম নেই, ফাঁকাই রয়েছে রাস্তা। গরমটাও নেই, গরমটা একদম কম রয়েছে, মানে এসি চালাতেই হচ্ছে না, এসি দিলে ঠান্ডা লাগছে গাড়িতে। দেখো এদিকে আবার একটু বেশি বৃষ্টি পড়ছে, শিলিগুড়ি থেকে শিলিগুড়ির দিকে আরেকটু বেশি বৃষ্টি হচ্ছে। আমরা প্রায় চলে এসেছি শিলিগুড়ি। কাজকর্ম সেরে আবার বেরিয়ে পড়লাম বন্ধুরা। তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারিনি আজ, তার কারণ আমাদের সঙ্গে অন্য মানুষ ছিল, সবাই তো পছন্দ করে না ভিডিওতে আসতে, তার জন্য শেয়ার করতে পারিনি। আমরা এখন বাড়ি ফিরছি। তো বাড়িতে ফেরার সময় আবার একদম পড়ন্ত বিকেলের টাইমটাতে কীরকম লাগছে রাস্তাঘাট সেটা তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করছি। যাওয়ারটা করেছিলাম অন্য রাস্তা দিয়ে, আসারটা করছি আর একটা রাস্তা দিয়ে। আজকে বেশ শিলিগুড়িতে অনেকগুলো রাস্তায় ঘুরেছি, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি অন্য অন্য রাস্তা। একদম পড়ন্ত বিকেল, সন্ধ্যের আগের টাইম, দেখো কীরকম লাগছে দেখতে। এই কোয়ার্টারগুলো দেখো, এখনও লাইট জ্বলেনি যদিও, তবে দারুণ লাগছে। আজ একদম রাস্তা ফাঁকাই রয়েছে। এটা রবিবারের দিনের ভিডিও বন্ধুরা, সোমবারে তোমাদের কাছে আসবে, তার জন্যে রাস্তাঘাটগুলো একদম ফাঁকা। দারুণ লাগছে কিন্তু আকাশটা, তাই না? সুন্দর লাগছে। এই কিছুক্ষণের মধ্যেই সানসেট হয়ে যাবে। তা আমরা একদম বাড়ির কাছে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেও বাড়িতে ঢুকে যাব। বেশ মাঝে মাঝে বেরোয়া হচ্ছে, মন্দ লাগছে না, ভালোই লাগছে। তো বন্ধুরা, আমি ভিডিওটি এইখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মাঝে মাঝে একটু বেরিয়ে পড়ছি তোমাদের সাথে করে নিয়ে, ব্যাস খুব ভালো লাগছে। এই বাগানটাতে দেখো প্রচুর গাছ রয়েছে।
অনেক গাছ। তারপরে একদম ঘরে ঢুকে গেছি বন্ধুরা। এইসব খাবার নিয়ে এসেছি। এটাতে সিঙ্গারা রয়েছে, এটাতে এই যে রুহআফজা, টক দই, সিঙ্গারা আর রাত্রিবেলার খাবার আছে এটাতে। তো চলো আজকের মতো টাটা।